আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় ধীরে ধীরে ডক্টর ইউনুসের উপর চাপ বাড়ছে প্রশ্ন উঠছে দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এর ভার অবশ্য ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের উপর তবে বাস্তবতা হলো নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ায় সরকার যতই বলুক না কেন নির্বাচন কমিশনের পক্ষে এ বিষয়ে কিছুই করার নেই কমিশনের একাধিক সূত্র বলছে সত্যিকার অর্থে নির্বাচনের আবহ তৈরি হলে এ নিয়ে মুখ খুলবে নির্বাচন কমিশন তখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা থাকবে কি থাকবে এটা 24শে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার এরপর সেপ্টেম্বর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ ইস্যু নিয়ে নানা কথা শোনা যাচ্ছে লোক অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা থেকে অন্য উপদেষ্টা কখনো বলেছেন কোনো রাজনৈতিক দলকে সরকারি স্বীকৃতি করবে না বা করতে চায় না আবার কখনো বলেছিলেন আওয়ামী লীগের অস্তিত্বই দেশে থাকবে না তবে পর গত মে অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেয় জুলাই হত্যাকাণ্ডের বিচার আগ পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয় এর আগে গত বছর অক্টোবরে ছাত্রলীগের কার্যক্রম ও সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা হয়েছিল আওয়ামী কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তটি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে একটি দেশের প্রধান রাজনৈতিক দলের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হলে তা গণতান্ত্রিক প্রকৃতির উপর কি প্রভাব পড়বে এটি কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে আরো জটিল করে তুলবে বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী কি অংশ নিতে পারবে এই নিষেধাজ্ঞার বিষয়টি আন্তর্জাতিক মহল ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে শুরুতে শুধু ভারত ও আমেরিকার পক্ষ থেকে এ বিষয়ে বিবৃতি দেওয়া হয়েছিল কিন্তু সম্প্রতি জাতিসংঘের পক্ষ থেকে এ নিয়ে উদ্বেগ জানিয়েছে যেটি ভাবিয়ে তুলেছে ইনুজ সরকারকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফরকার তুর যিনি শেখ হাসিনার আমলে ডক্টর ইনুজ যখন মামলা লড়ছিলেন তখন ইনুসের পক্ষে আন্তর্জাতিক মহলে সবচেয়ে সোচ্চার ছিলেন সেই ফলকার তুর্গ বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জেনেভায় মানবাধিকার কাউন্সিলের ঊনষাটতম অধিবেশনের দেওয়া ভাষণে তিনি বাংলাদেশের প্রসঙ্গে তার উদ্বেগের কথা জানান তুর্ক বলেছেন রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে তিনি উদ্বিগ্ন তার মতে এ ধরনের পরিবর্তন অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে দশক আমলিগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাসবৃদ্ধি আইনে। পাশাপাশি অন্তর্তিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি সংশোধন করে দল নিষিদ্ধের নতুন বিধান সংযুক্ত করা হয়েছে। সূত্রগুলো বলছে এর মধ্যে কমনওয়েলথ সহ যেসব অন্তর্তিক সংস্থা बांग्लादेशের নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় উন্নয়ন খাতে বद्ध দিয়ে থাকে তারাও দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানিয়েছে। এই উদ্বেগের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস কি বলেছেন এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বলেছেন বিবিসি সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন যখন তাকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার সমালোচনা হচ্ছে তখন অধ্যাপক ইনুস এর ব্যাখ্যা দেন রাজনীব বৈদ্যনাথনের প্রশ্নটি ছিল খুব সরাসরি। নি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেছিলেন আপনি বলেছেন আগামী নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয় কিন্তু দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থন করে। আওয়ামী লীগের কার্যক্রম যদি থাকে তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। দর্শক এটা সত্যি যে বিগত 16 বছরের আওয়ামী লীগের শাসনamal নিয়ে অনেক সমালোচনা আছে কিন্তু পরিসংখ্যান বলছে বাংলাদেশের ইতিহাসে 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত তত অধীনে যে চারটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছিল সেগুলোতে আওয়ামী লীগ তিরিশ থেকে আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল তবে ক্ষমতা থেকে বিদায় নিলে আওয়ামী লীগের ভোট কমতে দেখা গেছে যেমনটা ঘটেছে দুই সালে এমন প্রেক্ষাপটটি হয়তো রাজনী বৈদ্যনাথন প্রশ্ন করেছেন বাংলাদেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করেন তারা তো আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না উত্তরে ডক্টর মোহাম্মদ ইনুস বরাবরের মতোই বলেছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি দলটির কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে বিবিসির পক্ষ থেকে ফলো প্রশ্ন ছিল তাহলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না এই প্রশ্নের উত্তরে ডক্টর ইনুস বলেন নির্বাচনে তারা থাকবে কি না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে অর্থাৎ নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা এখন নির্বাচন কমিশনের হাতে দর্শক খেয়াল করে দেখুন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশে সে আদেশের আলোকে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন আপাতত স্থগিত করেছে নির্বাচনের সময় কার্যক্রম নিষিদ্ধ থাকলে সে দল নির্বাচনে অংশ নিতে পারবে না সে অর্থে দলের কার্যক্রম নিষিদ্ধ থাকার অর্থই হলো দল নিষিদ্ধ থাকা এবং দলটি নির্বাচনে অংশ নিতে না পারা সূত্রগুলো বলছে নির্বাচনের আওয়াজ যত বেশি উঠছে ততই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুটি নিয়ে আন্তর্জাতিক মহল থেকে চাপ বাড়ছে বিশেষ করে প্রধান উপদেষ্টা সহ সরকার একাধিক উপদেষ্টা একাধিকবার গণমাধ্যমে বলেছিলেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না কিন্তু তারপরও সরকার সমর্থক একটি দলের চাপে দলটিকে নিষিদ্ধ করায় আন্তর্জাতিক ক্ষেত্রে ভুল বার্তা গেছে এটি ফলে আগামী পারবে না যদি ওই নির্বাচনের আগে তাদের উপর এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হয় সেজন্য সরকার এখন বিষয়টি নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দিতে চাইছে তবে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে সংস্থাটি এখনো এ বিষয়ে কিছুই বলতে চায় না কিন্তু তারা সরকারকে জানিয়ে দিয়েছে নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ার কারণে দলটি নিবন্ধন স্থগিত করেছে ইসি এখানে ইসির কিছুই করার নেই সবশেষ ইউএনজিপি একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে বিষয়টি ইসির পক্ষ থেকে ডোনাল্ডদের জানিয়ে দেওয়া হয়েছে 21জন প্রধান নির্বাচন কমিশনার এমএম নাসিরউদ্দিন বলেছেন নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক না কেন সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় নির্বাচনের জন্য সরকারের মুখ্য ভূমিকা লাগবে ফলে নির্বাচনের সময় সরকার যদি নির্বাহী আদেশে কোন দলের কার্যক্রম নিষিদ্ধ করে রাখে তাহলে নির্বাচন কমিশনের পক্ষে তাদের নির্বাচনে অংশ সুযোগ দেয়া সম্ভব নয় কারণ কার্যক্রম নিষিদ্ধ হলে তারা মিছিল বা কর্মসূচি পালন করতে পারে না করলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের গ্রেপ্তার করতে পারে নির্বাচন কমিশনের একাধিক সূত্রে জানা গেছে কমিশনের পক্ষ থেকে এ নিয়ে ব্যাখ্যা তৈরি করে রাখা হয়েছে তবে এই মুহূর্তে তারা এ বিষয়ে কিছু বলতে চান না আন্তর্জাতিক উদ্বেগ এবং অধ্যাপক ইনুসের ব্যাখ্যা এই দুটি বিষয় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে একদিকে আন্তর্জাতিক সম্প্রদায় যেখানে মত প্রকাশ সংগঠন ও সমাবেশের স্বাধীনতার উপর বিধিনিষেধ নিয়ে উদ্বিগ্ন অন্যদিকে অন্তর্বর্তী সরকার নিজেদের পদক্ষেপকে আয়নক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে সহায় বলে দাবি করছে আবার তার দায় ভার দিতে চাচ্ছে নির্বাচন কমিশনের দিকে যদিও নির্বাচন কবে হবে সেটি এখনো পরিষ্কার নয় সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হলে জুলাই সনদ পিছিয়ে যেতে পারে এমন আশঙ্কা এরই মধ্যে দেখা দিয়েছে জুলাই সনদ পেছালে নির্বাচনও ঘোষিত সময়ের মধ্যে নাও হতে পারে তারপরও যদি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে সরকার বাধ্য হয় তাহলে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধের ইস্যুটি সরকারের জন্য একটি ট্রাম্প কার্ড হিসেবে কাজ করতে পারে তখন ইসির উপর দায় চাপিয়ে সরকার আন্তর্জাতিক অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ দুটোই সামাল দিতে চায় তবে মধ্যে বিভিন্ন গণমাধ্যমে ছাপা হওয়া বিশ্লেষকদের মত হলো সরকারি সিদ্ধান্তে রাজনৈতিক দল নিষিদ্ধ করা কোনো গণতান্ত্রিক পন্থা নয় কেননা কোন দলকে জনগণ গ্রহণ করবে বা কাকে প্রত্যাখ্যান করবে সেই বিবেচনার ভার জনগণের জনগণ যদি ভোটের মধ্য দিয়ে প্রত্যাখ্যান করে তাহলে আওয়ামী লীগ এমনিতেই ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাবে যেমন জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার দাবি বহু বছর ধরে থাকলেও তাদের গত বছর অগস্টের আগ পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি কিন্তু বৈধ রাজনৈতিক দল থাকা অবস্থাতেও তারা নির্বাচন করেও খুব একটা সুবিধা করতে পারেনি বরং তাদেরকে নির্বাচন করতে হয়েছে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে তারপর তারা খুবই সামান্য কিছু আসনে জয়ী হয়েছে তার মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা কিংবা ধর্মীয় দল যে হোক দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ জামাতকে গ্রহণ করেনি কিন্তু জুলাই আন্দোলনের শেষ সেই জামাতকে নিষিদ্ধ করার দিনের পাঁচ আওয়ামী লীগের পতন হলো এবং মুক্তিযুদ্ধের বিতর্কিত ও দেশবিরোধী ভূমিকার কারণে যে দলটির রাজনীতি নিষিদ্ধ করার দাবি ছিল বহু বছর ধরে সেই দলটি নিষিদ্ধ করার প্রজ্ঞাপনটি বাতিল করে দেওয়া হলো এক মাসের মধ্যে তার মানে সরকারি প্রজ্ঞাপন দিয়ে দল নিষিদ্ধ করাটাই সমাধান নয় বরং জনগণ যদি ভোট না দেয় সমর্থন না করে সেই দল এমনিতেই ধীরে ধীরে মাইনাস হয়ে যায় বা গুরুত্বহীন হয়ে পড়ে যদি নির্বাচনী ব্যবস্থাটি ত্রুটি মুক্ত থাকে যদি দেশে একটি গণতান্ত্রিক আবহ থাকে সুতরাং জনগণ যদি মনে করে যে মুক্তিযুদ্ধে যে ভূমিকায় থাকুক না কেন বিগত ১৬ বছরের কারণে তারা আওয়ামী লীগকে ভোট দেবে না বা ক্ষমতায় আনবে না সেই সিদ্ধান্তের ভার জনগণের উপরেই থাকা উচিত এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ